জনপ্রিয় অভিনেতা আহমেদ রুবেল মারা গেছেন। বুধবার সন্ধ্যায় নুরুল আলম আতিক পরিচালিত পেয়ারার সুবাস সিনেমার প্রিমিয়ার অনুষ্ঠানে এসে মাথা ঘুরে পড়ে যান। পরে তাকে স্কয়ার হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। আহমেদ রুবেল ওই সিনেমায় অভিনয় করেছেন। রাজধানীর স্টার সিনেপ্লেক্সে সিনেমাটির প্রিমিয়ার শো ছিল। সেই অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন রুবেল। সিনেমার প্রধান সহকারী পরিচালক শ্যামল শিশির বলেন, আতিক ভাই আর রুবেল ভাই একই সঙ্গে ছিলেন। বসুন্ধরা সিটির বেসমেন্টে গাড়ি রেখে প্রিমিয়ার অনুষ্ঠানে আসছিলেন। গাড়ি থেকে নামার পর রুবেল ভাই হুট করে ফ্লোরে পড়ে যান। এরপর তাকে স্কয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আট বছর আগে পেয়ারার সুবাস সিনেমার কাজ শুরু হয়, শেষ হয় চার বছর আগে। মুক্তি পেতে যাচ্ছে নুরুল আলম আতিক পরিচালিত এই সিনেমা। পেয়ারার সুবাস ছবিতে পেয়ারা চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান। এতে আরও আছেন তারিক আনাম খান, আহমেদ রুবেল, সুষমা সরকার, নূর ইমরান মিঠু, মাহমুদ আলম প্রমুখ। আহমেদ রুবেল উনিশশো আটষট্টি সালের তিন মে চাঁপাইনবাবগঞ্জ শহরের রাজারামপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আয়েসউদ্দিন। আহমেদ রুবেল ছোটবেলা থেকেই বেড়ে উঠেছেন ঢাকা শহরে। তিনি বর্তমানে পরিবারের সঙ্গে ঢাকার গাজীপুরে স্থায়ীভাবে বসবাস করে আসছিলেন। প্রয়াত সেলিম আল দীনের ঢাকা থিয়েটার থেকে আহমেদ রুবেলের অভিনয় যাত্রা শুরু। তার প্রথম নাটক গিয়াসউদ্দিন সেলিমের স্বপ্নযাত্রা। এরপর তিনি নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের ঈদ নাটক পোকায় অভিনয় করেন। সেখানে তার অভিনীত গোরা মজিদ চরিত্রটি বেশ জনপ্রিয়তা লাভ করে। এছাড়াও তিনি অসংখ্য টিভি নাটক ও চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনীত বেশিরভাগ চরিত্র বেশ প্রশংসিত হয়েছে।